মানুষ আজ অসহায় মানুষের কাছে। মানুষ খুঁজে পাচ্ছে না কথা বলার জন্য কাউকে। ভরসা করার মতো মানুষ আজও খুঁজছে। মানুষ আজ নিঃসঙ্গ অনুভব করছে। মানুষ আজ অসহায় মানুষের কাছে। পথ ভর্তি লোক, আলো আছে রাস্তায়, মানুষ তাও আজ বেরোতে ভয় পায় রাতে। মানুষ আজ অসহায় মানুষের কাছে। সম্পর্কগুলোতে আজ ঘুণ ধরেছে, সেগুলো আর পারছে না নতুন করে করতে, কারণ মানুষ আজ অসহায় মানুষের কাছে। কাউকে সাহায্য করতে ভয় পায়, ভিখারি দেখলে সেটা যাচাই করা যায়। মানুষ আজ মানুষের কাছেই অসহায়। দান করা হয় মন থেকে, তার জন্য যাচাই করা কি আদেও লাগে? খুশি করে যা দেবে ওই দুনিয়াতে তোমার জন্যই তোলা থাকবে। মানুষ আজ অসহায় মানুষের কাছে। মা বাবা চোখের সামনে দেখছে ভাই ভাইয়ে বিবাদ, একটা গর্ভের সন্তান হয়েও তারা আলাদা আজ। মা বাবা গোপনে চোখের জল ফেলছে, মানুষ আজ অসহায় মানুষের কাছে। অপেক্ষা করছে কত সম্পর্ক মনের মধ্যে জমিয়ে রেখে গোপন ক্ষত। মানুষ আজ অসহায় মানুষের জন্য।